ও চাচা, চাচা, শুটির বাজারটা যে কি যাচ্ছে? শুটি বাজার বলো, কি যাচ্ছে শুটির বাজার?
মাল যেরকম 13, 14, 15, যার যেরকম মাল হয়েছে 80 টাকা।
মানে 80 টাকা কিলো না পাল্লা? পাল্লা। আচ্ছা, টমেটো কত করে যাচ্ছে? টমেটো? টমেটো 2 টাকা। এই দেখুন টমেটো, ফ্রেশ টমেটো 2 টাকা কিলো। চাষিরা কি করে বাঁচবে বলুন এতে? এখানে চাষি বসে আছে। কত করে যাচ্ছে দাদা টমেটো দিলে?
ওই 2, 2.5, 3।
বাজার খুব খারাপ, চাষিদের মন মেজাজ ঠিক নেই। শশা নেওয়ার লোক নেই। ফুলকপি দাদা কত করে দিলেন ফুলকপি?
ফুলকপি 8 টাকা করে।
ফুলকপি 8 টাকা। টমেটো তো ভাই বলেছে। কুমড়ো কত করে নিলেন দাদা? কুমড়ো কত করে? কুমড়োর বাজার?
কুমড়ো 14 টাকা।
কিলো?
কিলো 14 টাকা।
রাজুদা, শেওড়াফুলি বাজারে টমেটো কি দামে নিয়ে গিয়ে বেচছেন? হ্যাঁ। হ্যাঁ। এখানে আড়তদার বসে আছে আলুর। লাইভ হচ্ছে তো। আলু কি দাম হচ্ছে দাদা?
একটা ভালো গেঞ্জি রেখে দিয়েছে।
যাবো আমি একটু পরে তাহলে। আলু কি দামে দিচ্ছেন দাদা? আলু?
আলু একদম সস্তা, সস্তা, 2.5 টাকা কিলো।
এই তো চাষির অবস্থা। কি করে চলবে?